হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। MLS KK ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দুজনে অনেক সকালে উঠেছি, একদম Early morning বলতে পারেন। Early morning উঠে তো আমরা এখন যাচ্ছি, একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি চলুন আমার সাথে, তো আপনাদেরকে আমি শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি দুজনে। এই যে আমার Husband, তো তালা মারবে ঘরে, তো আমরা Early morning এখন একটু বেরোবো। তো আমার সঙ্গে থাকুন জানবার জন্য যে আমরা কোথায় যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি। তো চলুন, তো বাইকে করে যাব দুজনে। তো এই যে বাইক দেখতেই পাচ্ছেন, তো এই যে আমি আর আমার Husband, এটা আমাদের পাড়ার গলি, এই যে আমাদের ঘর। তো এই যে বেরোচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি অনেক খুশি। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সকাল সকাল Early morning বেরোনোর একটা আলাদা ইয়ে। তো সামনেই যাচ্ছি, তো সেই জন্য আমরা হেলমেট কেউ পরিনি, তো ওই দুজনেই যাচ্ছি। দেখুন আমার Husband আর আমাদের পাড়ার মধ্যে দিয়েই যাচ্ছি। তো আমরা যে এরিয়াতে থাকি লোকাল এরিয়াতে সামনেই যাচ্ছি। তো এই যে ঘর বাড়ি দেখতেই পাচ্ছেন, পুরো আজকাল আর ফাঁকা জায়গা তো কোথাও নেই, সব জায়গায় ঘর বাড়ি হয়ে গেছে। তো ওই ফাঁকা জায়গাতেই মানে ওই ঘর বাড়ির মধ্যে দিয়েই যাচ্ছি গলি দিয়ে। এই আমার Husband বাইক চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখন অনেক, যেহেতু অনেক Early morning, তো সবাই এখনও ওঠেনি, এই জন্য রাস্তাটা একটু ফাঁকা আছে। আজকে সানডে মর্নিং, তো সবাই ঘুমাচ্ছে। আর আমার Husband সকাল সকাল আমাকে উঠিয়ে দিয়েছে, নিজেও উঠেছে আর আমাকেও উঠিয়ে দিয়েছে। এত আওয়াজ করে ঘরের মধ্যে যে আমি উঠেই যাই, ঘরে নিজে উঠবে আর আমাকেও মানে উঠিয়ে দেবে ঘরে। এই যে এটা যে এই রোড দিয়ে যাচ্ছি আমরা, এই আমাদের পাড়ার ভিতরে এগুলো রোড রয়েছে। তো সবাই অনেকে আছে মানে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, তো সব ঘর বাড়ি ছাড়িয়ে আমরা যাচ্ছি। এই যে ধান এসে গেছে আমাদের ডেস্টিনেশনে। কোথায় এসেছি আপনারা দেখেই বুঝতে পেরে গেছেন হয়তো, যারা আমাদের এরিয়াতে থাকে ওরা দেখে বুঝে যাবেন যে আমরা কোথায় এসেছি। দেখেন এখানে একটু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, আর অনেক ঘরও হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশানে সব আছে। তো চলুন আমার সাথে কোথায় যাচ্ছি দেখাবার জন্য দেখতে। এই যে অনেক ঘর আছে, আন্ডার কনস্ট্রাকশান আছে, কিছু কিছু ঘর হয়ে গেছে, কিছু কিছু ঘর হবে। সব এই জমিগুলো সব বিক্রি হয়ে গেছে। ফাঁকা জায়গা তো আমাদের এরিয়াতে দেখাই যায় না, তাও একটু দূরে আসলে একটু একটু দেখা যায়। ওই দেখুন একটা দূরে একটা মন্দিরও আছে, জানি না ওটা কিসের মন্দির, আমি কোনোদিনও যাইনি। তো এটা আমাদের ঘর থেকে 1 কিলোমিটার দূর হবে, 1-1.5 কিলোমিটার। তো এই 1 কিলোমিটার হবে। তো এই দেখুন এইখানে আমরা এসেছি। ও কিছু মানে পুজোর ফুল ফুল ছিল, সেগুলো এখানে আমরা ভাসাতে এসেছি। তো আমাদের ঘর থেকে তো নদী অনেক দূর, এইটা একটা সামনে পুকুর আছে, আরও এক দুটো পুকুর ছিল কিন্তু সবগুলো শুকিয়ে গেছে, তো এখন এইটাই বেঁচেছে।
তো এটা বেঁচেছে। তো এখানে সবাই ফুলের মানে পুজোর সব কিছু জিনিস এখানে বিসর্জন দেয়। তো অনেকে আবার নদীতেও যায়। তো নদীটা আমাদের ঘরের থেকে অনেক দূরে, প্রায় 5-6 কিলোমিটার দূর হবে আমাদের নদী আমাদের ঘরের থেকে। তো এখানে আমার Husband এসেছে পুজোর ফুলগুলো বিসর্জন দিয়ে, তার সঙ্গে আমি এসেছি। ধরুন এটা একটা ফুলের গাছ, শিব পুজোয় লাগে। এটা কি ফুলের গাছ আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমার Husband রেডি, তো আমরা যাচ্ছি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। বাই, thank you দেখবার জন্য।